হ্যালো, আমি Anisul islam, আবারও আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার মাইক্রোসফট এক্সেল টিউটোরিয়ালে। আজকে আমরা দেখব কিভাবে কাউন্ট ফর্মুলাটি মাইক্রোসফট এক্সেলে ব্যবহার করতে হয়। তো কাউন্ট ফর্মুলা দিয়ে কী করতে হয় সেটা আমি অবশ্যই বলতেছি, তার আগে আমি আপনাদের সরাসরি নিয়ে যাব মাইক্রোসফট এক্সেলে। রাইট, মাইক্রোসফট এক্সেলে চলে আসছি। আমরা এই ফাইলটা নিয়ে অনেকবারই কাজ করেছি। আমরা এটা টোটাল, অ্যাভারেজ, ম্যাক্সিমাম, মিনিমাম সবগুলো বের করা শিখে গেছি। আজকে আমরা দেখব কাউন্ট কিভাবে বের করতে হয়। তো আসলে কাউন্ট ফর্মুলাটা কিভাবে ইউজ করতে হয় যেটা আমি বলেছিলাম, কাউন্ট আসলে ব্যবহার করা হয় যে আমরা কতগুলো আইটেম ব্যবহার করেছি সেটা দেখার জন্য, যে এখানে মোট কতগুলো আইটেম ব্যবহার করেছি আমরা সেটার জন্য একটা কাউন্ট করতে পারি, অথবা মোট কতগুলো সাবজেক্ট এখানে আমরা ইউজ করেছি, অথবা মোট কতগুলো সাবজেক্টের রেজাল্ট দেখতেছি সেটা আমরা চাইলে কি করতে পারবো, কাউন্ট করতে পারবো কাউন্ট ফর্মুলাটার সাহায্যে। তো আমরা সেটা করতেছি। তো এখানে বলতেছি number of subject, number of subjects, বা এখানে এত লম্বা না লিখে আমি যে সংক্ষেপে লিখতেছি নাম্বার অফ সাবজেক্টস, সাবজেক্টস যে কতগুলো সাবজেক্ট আছে সেটা আমরা বের করতে চাইতেছি। রাইট, তো আমরা চাইলে এখানে হ্যাঁ পুরোটাই লিখতে পারি। সাবজেক্টস লেখার পর আমরা কলামটাকে একটু বড় করে দিতে পারি, যেহেতু দেখতেছি এখানে অনেকখানি জায়গা নিয়ে নিছে। তো আমরা এক কাজ করি, এখানে কলামটার সাইজ একটু বড় করে দিই। রাইট, তো কতগুলো সাবজেক্ট আমরা এখানে ইউজ করেছি সেটা দেখতে চাচ্ছি, তাহলে আমাদের কাউন্টের প্রয়োজন, আর সেই জন্য কাউন্টের ফর্মুলাটা আমরা আজকে দেখতেছি। ইকুয়াল দিয়ে কাউন্ট লিখবো, C O U N T count, first opening bracket. তো আমরা কতগুলো সাবজেক্ট আমরা এখানে ইউজ করেছি সেটা দেখার জন্য, কাউন্ট করার জন্য, সাবজেক্টের সংখ্যা কাউন্ট করার জন্য জাস্ট এইখান থেকে শুরু করতে হবে, যে ইংলিশ থেকে, তাই না? তো ইংলিশ থেকে কত পর্যন্ত আমরা যাবো অ্যাকচুয়ালি, আমরা আইসিটি পর্যন্ত, তাই না? তো নিশ্চয়ই এই দিক সিলেক্ট করবো, আমরা করব এইখান থেকে। তাহলে ইংলিশ থেকে আইসিটি কতগুলো সাবজেক্ট সেগুলো আমরা দেখতে চাইতেছি, ক্লোজিং ব্র্যাকেট। তাহলে সবসময় আমরা কি করি, ফর্মুলা লেখার সময় আপনারা লক্ষ্য রাখবেন, আমরা চাইলে বাই ডিফল্ট আমরা ফর্মুলা লিখতেছি, এবার কোনো কিছু সিলেক্ট না করে প্রথমে আমাকে কাউন্ট লিখতে হবে, ওপেনিং ব্র্যাকেট, তারপর শুরু কোন সেল থেকে, আমরা এই সেল থেকে শুরু করব বি টু সেল থেকে ঠিক বি সেভেন পর্যন্ত কতগুলো সাবজেক্ট আমরা সেই সেটা দেখবো। তাহলে বি টু সেল লিখলাম, এখানে আমরা লিখতেছি বি টু সেল কোলন, অর্থাৎ যাবে শেষ পর্যন্ত বি সেভেন পর্যন্ত, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম ইনিশিয়াল আর এটা হচ্ছে ফাইনাল সেল, এন্টার দিয়ে দিলাম। রাইট, তাহলে নাম্বার অফ সাবজেক্ট হচ্ছে ছয়টা। দেখুন এক দুই তিন চার পাঁচ ছয়। এভাবে আপনি চাইলে আপনার যে কোনো ধরনের আইটেম আপনি ক্যালকুলেট করতে পারবেন, গণনা করতে পারেন যে কতটা আইটেম ব্যবহার করা হয়েছে সেটা আপনারা বের করতে পারি কাউন্ট ফর্মুলার সাহায্যে। এতটুকু থাকবে আজকের লেকচার ভিডিও দিয়ে, আশা করি বুঝতে পেরেছেন। আর বুঝে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সবার সাথে শেয়ার করতে ভুলবেন না।